কই মানে আরে কেমন কথা দাদি আগে তুমি চেহারাটা দেখো আমার বৌড়ের ভালো মতন দেখো তারপর তুমি আমার প্রশ্ন করো আমি কই পাইছি না পাইছি তাই না ওই সময় ঘুমটা দেখলো

নতুন বউ হাত মুখ ধান লাগবো না আমার জন্য এই হাত ধোয়ার পানি কেন আনছেন এই কারণ কিন্তু আমি বুঝি কি কারণে আবার আপনি কি মনে করছেন আমার এই গায়ের রং আসল না আমার এই গায়ের রং আসল রঙ এইটা দেখেন গায়ের রং কিন্তু একপোটা উঠে নেই তুমি পৌষের খাওয়া ইলে তোমরা আমার আসো ভাই বসো বসো চেয়ারটা সরাই ফেলাইছি আমি ও অজ্ঞান হয়ে গেছিলাম এখন সেই গোড় কাটে নেই কি করলি ভাই এটা কারের বিয়ে

ঘুমাই থাকে না কখনো না ওরা এই প্রথম আসলো ওরা আর সাথে আমরা কিন্তু অনেক খুশি কেন খুশি লাগবে কেন বেডরুমে এসে বাড়ি বাইরে লোকজন ঘুমাই থাকলে খুশি হওয়ার কি আছে খুশি হইছে এই কারণে আমার আশাদের লগে অন্য কেউ কথা কইতো না আমার আশাদের লগে কেউ বহনু খেলতো না ওরা একলা একলাই খেল আমার আশাদের স্কুলে একা যাইতো ওরদিতে গোসলও করতে একা আর একাই খেল কেন ওনা গায় রং কালো কইলা ইংছে চা

আসাদের সুন্দরী বউ আমি বিয়ে করো আরেকজনের বিবাহিত বউরে বিয়ে করতে চাও তোমার লজ্জা করে না লজ্জা করে না তোর যদি বেশি লজ্জা করে তুই তোর বাপের বাড়ি তুই বউ আসে বউের যা মর্নিং আরে আমি আইলাম আসা তোমার ভাই না নতুন বিয়ে করছে কোনো সমস্যা আছে কিনা জানার জন্য ভাবি কোন সমস্যা সমস্যা থাকলে আমার বলেন আমি অপর এলাকার চেয়ারম্যানের বলেন আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে সারাদিন তোকে বাড়িতে থাকবো আমিও